বিসমিল্লাহির রহমান রাহিম। আমি ইঞ্জিনিয়ার লোকমান হোসাইন। আপনারা জানেন যে আমরা দক্ষতা এবং সুনামের সাথে সারা বাংলাদেশের সোলার সিস্টেম নিয়ে কাজ করে যাচ্ছি। আজকে আসছি আমরা ময়মনসিংহ জেলার ভালুকা উপজেলাতে স্কয়ার মাস্টার বাড়ি একটা এরিয়াতে। যারা মূলত ইন্ডাস্ট্রি লেভেলে চাকরি করেন তারা স্কয়ার মাস্টার বাড়ি অনেকেই চেনেন। মূলত এটি একটা ইন্ডাস্ট্রিয়াল এরিয়া। এই পাশে আছে এনআর গ্রুপ এবং সাথে স্কয়ার গ্রুপ, এবং এই পাশটায় আছে বাদশা টেক্সটাইল সহ অসংখ্য ফ্যাক্টরি এই স্কয়ার মাস্টার বাড়ির আশেপাশে গড়ে উঠেছে। মূলত এটি একটা শিল্প জোন হিসেবে পরিচিত। আর আমরা আসছি স্কয়ার মাস্টার বাড়িতে, ওনার একটা রায়হান ভাইয়ের একটা শপ, ওনার হচ্ছে মাস্টার ডেলি শপ। যারা স্কয়ার মাস্টার বাড়ির আশেপাশে আছেন তারা এই শপটা চেনেন। ওনার যে লোড ক্যালকুলেশন ছিল সেই লোড ক্যালকুলেশন অনুযায়ী ওনাকে যে পাঁচশো নব্বইয়ের দশটি প্যানেল দেওয়া হয়েছে, ওই পাশে পাঁচটি এবং এই পাশে পাঁচটি প্যানেল সেট আপ করা হয় এবং ওনাকে দেওয়া হয়েছে গ্রোয়ার্ডের সিক্স কিলোওয়াটের ইনভার্টার। এবং ওনার যে লোড ক্যালকুলেশন এবং লোড ডিমান্ড ছিল ওনার শপে এসি, টিভি, ফ্রিজ, লাইট সহ সকল যে ইলেকট্রিক্যাল ডিভাইসগুলো আছে উনি মূলত সোলার সিস্টেম সিস্টেমের অন্তর্ভুক্ত করেছেন। এবং আপনার সোলার সিস্টেমের অন্তর্ভুক্ত যদি ওনার যে লোড ক্যালকুলেশন সেই অনুযায়ী ওনার ক্যাপাসিটি আরও বেশি দরকার, কিন্তু উনি আপাতত সিক্স কিলোওয়াটের ইনভার্টার দিয়ে উনি আপাতত কিছু লাইট, ফ্যান এবং ফ্রিজগুলো রান করতেছেন। পরবর্তী সময় এসি এটা ইনক্লুড করবেন। আর ওনাদের যে শপ, এই শপে মূলত আপনারা জানেন যে যে ডেলি শপগুলো নর্মালি সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত লোড চালু থাকে। সেই সুবাদে আমি যারা শপের মালিক আছেন বা স্কুল প্রতিষ্ঠানে আছেন যাদের দিনের ভাগে লোড ডিমান্ড বেশি, আমি তাদেরকে সাজেস্ট করব যে আপনারা সোলারের অন্তর্ভুক্ত করতে পারেন এবং সোলার সিস্টেম করতে পারেন, কারণ যাদের দিনের ভাগে লোড ডিমান্ড বেশি তারাই সোলার সিস্টেমে বেশি প্রফিটেবল। এই জন্য যদি কারোর দরকার হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।